আসসালামু আলাইকুম, আমি সাদিয়াস রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রান্না নিয়ে আসলাম, খিচুড়ি আর ঝাল ঝাল করে গরুর মাংস ভুনা। প্রথমে খেয়ে দেখিয়ে নিব কালারটা কীরকম সুন্দর হয়েছে আর কত লোভনীয় একটা কালার, আর অনেক মজা হয়েছে। পুরো ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। প্রথমে আজকে আমি রান্না করব প্রেশার কুকারে। এর জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি, একটা প্রেশার কুকার নিয়েছি, সেটাতে তেল গরম করে দিয়ে এখানে আমি এলাচি দিয়ে দিলাম 4-5টা, দারচিনি দিব 2 টুকরা, ভালো করে লাল করে ভেজে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে যাবে, তারপর মশলা দিব। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় কেটেছি, কারণ গরুর মাংস পেঁয়াজগুলো বড় দিলেও সমস্যা নাই, একদম গলে নরম হয়ে যায়। পেঁয়াজগুলো আমার হালকা লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে সব মশলাগুলো দিব। আদা রসুন বাটা এখানে দিয়েছি আমি। আজকে গরুর মাংস রান্না করব 1.5 কেজি পরিমাণ। আর এখানে আদা রসুন বাটা এখানে দিয়েছি 3 থেকে 4 চা চামচ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। আর এখানে প্যাকেট মশলা একটা ব্যবহার করব, আর আমার ঘরের মশলা যেটা সেটা দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ। আর এখানে প্যাকেট মশলাটাও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর লবণ পরিমাণ মতো। এই গরুর মাংসের এই প্যাকেটের মশলাটা দিয়ে গরুর মাংস রানলে অনেক মজা হয়, অনেক মজা হয় এই রান্নাটা। এখানে মশলাগুলো সব দেওয়া শেষ। এখানে আমি পানি দিয়ে দিব কষানোর জন্য। আর এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটা কেটে একটু বড় বড় করে কেটে দিব, তাহলে একবারে সব গলে একদম নরম হয়ে যাবে। রান্না হলেই বুঝতে পারবেন যে কোনো একটা পেঁয়াজ কিংবা টমেটো কোনো কিছুই আস্ত নাই। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা গরুর মাংস, এখানে আমি গরুর মাংস নিয়েছি, হাড়, চর্বি, মাংস সব মিলানো, কারণ একবারে যে চাকা মাংসটা এটা খেতে ভালো লাগে না। হাড়, চর্বি, মাংস মিলিয়ে নিলে মাংস রান্নাটা ভালো হয় বেশি। এখন মাংসটা দিয়ে ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব, চুলার আঁচটা ফুল স্পিডে দিয়ে।
মাংসটা আমি এখন পর্যন্ত কষাতে আছি, কারণ এখনও মাংসের গায়ে যে পানি থাকে সে পানিগুলো শুকায়নি। শুকিয়ে যখন তেল ছেড়ে দিবে তখন আমি এখানে গরম পানি দিব। মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে, দেখেন একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিব মাংসটার। গরম পানি দিয়ে মাংস রান্না করলে মাংসের টেন্ডারটাও ভালো থাকে আর মাংসটা খেতেও অনেক ভালো লাগে। গরম পানি দিয়ে আর এখানে আমি 4-5টা আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে রেখে দিব। প্রেশার কুকারে বন্ধ করে দিয়ে দিব। একদম 4-5টা সিটি দেওয়ার পর আমার রান্নাটা হয়ে যাবে। আর আজকে আমি মাংস দিয়ে খাওয়ার জন্য আজকে খিচুড়িও রান্না করেছি, কারণ শীতের সময় একটু খিচুড়ি, গরুর গোশ এগুলো হলে বেশি ভালো লাগে, পেটটা ভরে খাওয়া যায়। খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করেছি, একদম সব মশলা দিয়ে হাতে মেখে, মুসুরির ডাল, চাল ও মুগ ডাল দিয়ে। এখন মাংসটা আমার পুরোপুরি রান্না কমপ্লিট। এখানে দেখেন রান্নার কালারটা কত সুন্দর আসছে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কীরকম হয়েছে রান্নাগুলো। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।